ফুলের রাজ্য আর বিনোদনে ভরপুর দিয়ে তৈরি করা হয়েছে গোল্ডেন স্টার পার্ক। আসসালামু আলাইকুম, আমি শামীম। বর্তমানে গোল্ডেন স্টার পার্কের সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন ও লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবিশ্বাস্য টিকিট মূল্য পার্কটির মাত্র 50 টাকা। তবে আমার আরেকটি বিষয় খুব ভালো লেগেছে, এই 50 টাকার মধ্যে একটি রাইড ফ্রি। আমি তো অবাক, এত সস্তা। যাই হোক, পার্ক সাধারণত প্রাকৃতিক অথবা প্রায় প্রাকৃতিক অবস্থায় রক্ষিত একটি সংরক্ষিত অঞ্চল। এর বাইরেও কোনো কোনো ক্ষেত্রে কৃত্রিম উপায়েও পার্ক তৈরি করা হয়। পার্ক হিসেবে চিহ্নিত করার পর অনেক সময় পার্কে বিভিন্ন প্রকার গাছপালা রোপণ করা হয়। পার্কে ঘাস আচ্ছাদিত অঞ্চলের সাথে শিলাময় অঞ্চল, জলাশয় এবং জীবন্ত মাছ ও উদ্ভিদ সংরক্ষণের জন্য নির্মিত কৃত্রিম জলধারার বা অ্যাকোয়ারিয়াম সহ বিভিন্ন প্রাণীর জন্য নির্দিষ্ট স্থান থাকতে পারে। বিভিন্ন খেলাধুলা ও বনভোজন অনুষ্ঠান করার জন্য পার্কের ঘাস বস্তু দিয়ে কেটে রাখা হয়। পার্কের নামকরণ সাধারণত কোনো একটি অঞ্চলের নামে অথবা কোনো বিশিষ্ট ব্যক্তির নামে করা হয়। পৃথিবীর বিভিন্ন প্রকার পার্ক আছে এবং সংরক্ষিত এলাকা আছে। সেইভাবে তৈরি করা হয়েছে নাগরিয়া কান্দি ব্রিজের সাথে বিশাল আয়ত্ত নিয়ে এই দৃষ্টি নন্দিত পার্ক। নরসিংদী শহর কাছেই নাগরিয়াকান্দি ব্রিজ বা শেখ হাসিনা ব্রিজের পাশে এই পার্কটি গড়ে উঠেছে। পার্কটির পরিবেশ সত্যি খুব অসাধারণ। চারদিকে ফুলের বাগান, তার সাথে ফুল দিয়ে লাভ গেট বানানো দেখে পুরো পাগল হবেন নিশ্চিত। বিভিন্ন রাইড আছে, আপনারা যে রাইডটি ভালো লাগবে সেটি স্বল্প মূল্যে শেয়ার নিতে পারেন। আর প্রথমেই বলছিলাম 50 টাকার টিকিটের মধ্যে কিন্তু যে কোনো একটা রাইড ফ্রি। আমিও সুযোগটা হাতছাড়া করিনি, আমি নিলাম ট্রেন রাইড। ভাই, ট্রেন যখন চলছিল খুব ভালো লাগছিল। তবে শুধু আমি তা নয়, সামনে পিছনে অনেকেই ছিল, কেউ সেলফি নিতে ব্যস্ত, কেউ ভিডিও করতে ব্যস্ত, আর আমি তো ভাই চারদিকে ফুল দেখতে দেখতে ব্যস্ত। সত্যি বলতে পার্কটি ভালো লাগবে যে কারো। পার্কটির ম্যাক্সিমাম জায়গায় জুড়েই কিন্তু ফুলের বাগান। ফুল কার না ভালো লাগে, আমি তো ক্রাশ খাই ফুলে ফুলে। সাথে বিভিন্ন রাইড আছে, যেমন রকেট রাইড। তবে এই রকেট দিয়ে আবার আকাশে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না, কারণ এটা বিনোদন দেওয়ার জন্য সংরক্ষিত জায়গা জুড়ে, তার বাহিরে এটা যেতে পারবে না। নৌকা রাইড আছে, নৌকা রাইডে উঠলে যদি মনে হবে যে না যে নদীতে নৌকা চলছে, এই নৌকা মনে হবে আকাশ থেকে পানিতে আর পানি থেকে থেকে যায় আকাশে। এছাড়া বিভিন্ন pirate ship ride, sleeper ride, frisbee ride, cup ride, paratrooper ride, অসংখ্য বিনোদনমূলক আয়োজন। তবে প্রত্যেকটি রাইডের মূল্য পরিশোধ করতে হবে, তারপর রাইড নেওয়া যাবে, তার আগে নয়। এখানে একটি ভালো লাগার বিষয় লক্ষ্য করার মতো, যেমন অনেক পার্ক দেখেছি, তবে এই পার্কের প্রত্যেকটি প্যাকেজের মূল্য অন্য পার্ক থেকে একদমই কম। আপনি বাংলাদেশ বা ঢাকা থেকে যে কোনো জায়গা থেকে আসেন না কেন, প্রথমে নরসিংদী আসতে হবে। নরসিংদী যে মেইন রোড সেখানে নামিয়ে দিবে। এই মেইন রোড থেকে এর অটোরিকশা যুগে 50 থেকে 60 টাকা একদম আপনার ওই এটাতেই নিয়ে যাবে। আর এটা ছাড়াও এই দিনে দিনে কিন্তু অসংখ্য জায়গা আছে, একই দিনে ভ্রমণ করতে পারবেন। সে বিষয়ে অন্য বিষয়ে আলাপ করা যাবে। তো যে ধন্যবাদ।